ওরে আর কেউ না।
এই দরজা খোল। আবার লইয়ে দিয়ে এদিকে লইয়ে আয়। তুই যাও না, তুই দরজার দ্বারে গেছো গা, দরজার দ্বারে গেছো গা, দরজার দ্বারে গেছো গা তুই। হ্যাঁ,
কথা কই?
তোমার লাগে জিন কয়টা আনছে? আমি এক কথা কয়বার কমু তোমার? বড় হুজুরে গেছে।
মুঝে পড়াই না, আপনাদের কইছি।
হ্যাঁ, বড় হুজুরে গেছে। আর তোমার ছুটি বড় হুজুরে না, সভাপতি হুজুর তোমার ছুটি দেয়, আমি তোমার ছুটি দিব না। তুমি যে বউ বইয়ে পড়ো, যা পড়তে দিছি। কি অবস্থা এটা? কি হয়েছে তোর? বাড়ি কি বউ বাচ্চা আছে? এই বাড়ি বউ বাচ্চা আছে? এই আরে বুঝাইছে এরম ঘুমা ঘুমা। এই তোরা তোর কাজ লেখ, এরম ঘুমাই থাক, তোরা পড়, তোর ঘুম তোর লেখ তুই লেখ। এবার বাড়ি কি তোর বাড়ি কি আমার করতে রো? বড় হুজুর গেছে, কি কথা কবে? তুই তো এই নাটক পরশু দিন করছো, মনে আছে? হ্যাঁ, তোর আব্বাই কি কই গেছে যে তোরে যেন কোনোভাবে মাদ্রাসা দিয়ে ছাড়া হয় না, না হয় এসার পর আইয়ে তোর আব্বু তোর নিয়ে যাইবে। এইটু সময় তো থাকছে না, তাই মাগরিবের আজানে লগ লগ নিয়ে যাইবে, শুনছো? কি অবস্থা! এই লেখতে দিছি কি? নামটা লেখ, নামটা লেখ, ওঠ ওঠ ওঠ, নামটা লেখ, নামটা লেখ, নামটা লেখ, পিড়ে মারলাম, নামটা লেখ। কতবার সাহস, আমি দরজা দিয়ে দিছি, ও দরজা খুললে দৌড় দেওয়া দিচ্ছে। ফোন করমু? আহারে আল্লাহ, আমি তো ঠেকছি আপনার লইয়ান ফোন করে দেখবো যে ছুটি দেয় নাই। এই সামরাই, তোর লাগে আমার প্রাইভেটে কত ডিস্টার্ব হয় বুঝো? হ্যাঁ, এই বাচ্চাগুলা টাকা দিয়ে পড়ে না মাদ্রাসায়?
ফোন করে দেন।
আর একটা কথা যদি বলো আমি তোর কিন্তু মুখের জিভটা টাইনি ছিঁড়ে ফেলাম, বুঝছো? চুপচাপ বই থাক, অঙ্ক করে। এই যে কত সুন্দর উড়াইছে এই পর্যন্ত, বা মাশাল্লাহ। লেখ লেখ লেখ, দুই ঘরের নামটা লেখ লেখ। আজ তোর চুপ। আল্লাহ এই যে জিন কয়টা হানছে আল্লাহ ভালো জানে। দেখো করে কেমন, এরকম কিন্তু সুস্থ মানুষ এরকম করে।
বুঝাই পারছিস না।
গাইজ দেখেন মাদ্রাসার ছাত্রকে জিনে ধরলে বাসায় যাওয়ার জন্য সে কিভাবে ছটফট করে। মানে জিনে ধরা বলতে অবশ্যই তাকে খারাপ যে জিন আছে তাকে তারা প্রতারণা করতেছে, তার সাথে প্ররোচনা করে তাকে বাড়ি যাওয়ার জন্য। দেখেন না কিরকম করে। এইভাবে কোনো সুস্থ একটা এতটুকু বাচ্চা এরকম জীবনে করে না। ক্লাস 3-তে পড়ে, সে বোর্ডিংয়ে থাকবে, তার আব্বু বলে গেছে যে সন্ধ্যার পর তারা নিয়ে যাইবে, এতটুকু সময় সে থাকবে না। কত আকুতি মিনতি করে তার এত নিষেধ করার পরও সে শোনে না। এই যে দরজার কাছে ঘুরতে আছে, দরজাটা খুলে দৌড় দেওয়ার যে এই ফাঁদ।